আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ২য় পত্র নাহু অংশের আজকের তৃতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। গত দুইটি ভিডিওতে আমরা দেখেছিলাম ইলমুন নাহু কাকে বলে, তার আলোচ্য বিষয় ও উদ্দেশ্য কি, এবং কালিমা কাকে বলে, তা কত প্রকার ও কি কি। আর আজকে আমরা দেখব কালাম কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ বিস্তারিত আলোচনা। প্রথমে আমরা দেখি আল মুকাদ্দামা তথা ভূমিকা। আরবি ব্যাকরণে কালামের আলোচনা ব্যাপক। কালাম সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এই দুইটি কথা হচ্ছে আমাদের ভূমিকা। তারপর দেখেন, এখন আমরা দেখব আল কালামু লুগাতান, অর্থাৎ কালামের আবিধানিক অর্থ। কালামের বেশ কতগুলো অর্থ হয়। প্রথমত আল জুমলা অর্থ হচ্ছে বাক্য, তারপর আল ওয়াজু অর্থ হচ্ছে আদেশ, তারপর আল খুতবাতু অর্থ হচ্ছে বক্তব্য। আমরা লেখার সময় আরবিও লিখব, সাথে বাংলা অর্থও লিখব। তারপর দেখেন আল কালামু ইস্তিলাহান, কালামের পারিভাষিক সংজ্ঞা। কালাম ওই শব্দ যাহা কমপক্ষে দুইটি শব্দকে অন্তর্ভুক্ত করে। কালামকে জুমলাও বলা হয়। দেখেন, কালাম ওই শব্দ যাহা কমপক্ষে দুইটি পদকে অন্তর্ভুক্ত করে। পদ মানে হচ্ছে কালিমা। তাহলে কালাম কমপক্ষে দুইটি কালিমাকে অন্তর্ভুক্ত করবে, তার বেশি কয়টি হবে তার কোনো নির্দিষ্ট নেই, কিন্তু কমপক্ষে দুইটি কালিমাকে অন্তর্ভুক্ত করবে, তাকেই কালাম বলা হয়। আর আমরা এটা এমনিতেই বুঝতে পারি, কারণ কালাম অর্থ বাক্য, আর একটি বাক্য হওয়ার জন্য কমপক্ষে তার মধ্যে দুইটি শব্দ হওয়া প্রয়োজন। দুইটি শব্দ ব্যতীত একটি বাক্যর পূর্ণতা হয় না, তাই কালাম বলা হয় যা দুইটি পদকে অন্তর্ভুক্ত করে। আমরা যদি আরবি সংজ্ঞা দেখি, কালা সাহিবুল হিদায়াতিন নাহবি, হেদায়া গ্রন্থকারের মতে, দেখেন এই সংজ্ঞাটি হেদায়াতুন নাহু কিতাব থেকে নেওয়া হয়েছে, তাই এইখানে কালা সাহিবুল হিদায়াতিন নাহবি বলা হয়েছে। আপনারা চাইলে এটি লিখতেও পারেন অথবা বাদও দিতে পারেন। সংজ্ঞাটি দেখেন, আল কালামু লফজুন, কালাম হচ্ছে এমন একটি লফজ। আমরা কিন্তু কালিমায়ের সংজ্ঞায় দেখেছিলাম আল কালিমাতু লফজুন, কালিমা হচ্ছে এমন একটি লফজ, কারণ লফজ মানে হচ্ছে মানুষের মুখ থেকে যেই আওয়াজ নির্গত হয়, আর আওয়াজটি যদি একটি কথা হয় তাহলে তা শব্দ, আওয়াজটি যদি একটি বাক্য হয় তাহলে তা কালাম তথা জুমলা, তাই উভয়টাই লফজ হয়। আল কালামু লফজুন, কালাম হচ্ছে এমন একটি লফজ, তাজাম্মানা কালিমাতাইনে বিল ইসনাদ, যার মধ্যে ইসনাদের মাধ্যমে দুইটি শব্দকে একত্র করা হয়েছে। আমরা যদি ইসনাদ কি তা বুঝতে চাই, তাহলে ইসনাদ হচ্ছে এমন দুইটি শব্দকে একত্র করা যার একটির সাথে অন্যটির সম্পর্ক থাকবে। আমরা দুইটি শব্দকে একত্র করে নিলাম কিন্তু অর্থের কোনো মিল পাচ্ছি না, তাহলে তা কালাম হবে না, আর হলেও তা শুদ্ধ হবে না। তাই ইসনাদের মাধ্যমে অর্থাৎ এমন দুইটি বা তার বেশি শব্দকে একত্র করতে হবে, একটির সাথে আরেকটির সম্পর্ক রয়েছে। আর যদি আপনারা লফজ নিয়ে বিস্তারিত জানতে চান তাহলে উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। সম্পূর্ণ আলাদাভাবে আমরা ওই ভিডিওতে লফজ নিয়ে আলোচনা করেছি।
এখন আমরা দেখব কালাম কত প্রকার ও কি কি। দেখেন, আকসামুল কালাম, কালামের প্রকারভেদ। কালাম তথা জুমলা দুই প্রকার। প্রথমটি হচ্ছে জুমলাতুল ইসমিয়া, দ্বিতীয়টি হচ্ছে জুমলাতুল ফেলিয়া। আমরা প্রথমেই দেখি জুমলা ইসমিয়া কাকে বলে। দুইটি ইসিমের দ্বারা গঠিত বাক্যকে জুমলায়ে ইসমিয়া বলা হয়। দেখেন, জুমলা ইসমিয়ার মধ্যে দুইটি ইসিম হবে, অর্থাৎ তার শুরুটাও হবে ইসিম দিয়ে এবং অন্য শব্দটিও ইসিম হবে, তাকে বলা হয় জুমলায়ে ইসমিয়া। আমরা যদি উদাহরণ দেখি, জায়দুন কাইমুন। দেখেন এখানে দুইটি শব্দ রয়েছে, শুরুর শব্দ জায়দুন তাও হচ্ছে ইসিম, দ্বিতীয় শব্দ কাইমুন তাও হচ্ছে ইসিম। আর ইসিমের আলামত হচ্ছে শেষে তানবিন হওয়া, এইখানে তা রয়েছে। আপনারা যদি ইসিম ফেলের আলামত না জেনে থাকেন তাহলে আমাদের চ্যানেলের নাহবেমির প্লেলিস্ট থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। দুইটি শব্দ দিয়ে একটি বাক্য হয়েছে এবং উভয়টি হচ্ছে ইসিম, তাই তা হচ্ছে জুমলায়ে ইসমিয়া। জায়দুন কাইমুন অর্থ হচ্ছে জায়েদ দণ্ডায়মান। তারপর দেখেন জুমলাতুন ফেয়ালিয়াতুন, অর্থাৎ জুমলায়ে ফেলিয়া কাকে বলে। একটি ইসিম এবং একটি ফেল দ্বারা গঠিত বাক্যকে জুমলায়ে ফেলিয়া বলা হয়। জুমলায়ে ফেলিয়ার মধ্যে একটি ইসিম হবে এবং একটি ফেল হবে। তবে মনে রাখবেন জুমলায়ে ফেলিয়া ফেল দিয়েই শুরু হবে, তারপর ইসিম হবে। জুমলা ইসমিয়া এবং জুমলায়ে ফেলিয়া চিনার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে জুমলা ইসমিয়া সব সময় ইসিম দিয়ে শুরু হয়। এক কথায় যত বাক্য দেখবেন ইসিম দিয়ে শুরু তা জুমলায়ে ইসমিয়া, যত বাক্য দেখবেন ফেল দিয়ে শুরু তা জুমলায়ে ফেলিয়া। তাই আমরা জুমলা ইসমিয়া ও জুমলায়ে ফেলিয়া বুঝতে হলে ইসিম এবং ফেইলের আলামত খুব ভালোভাবে জানা থাকতে হবে। উদাহরণ দেখেন, কামা জায়দুন, জায়েদ দাঁড়িয়েছে। কামা হচ্ছে ফেল, ফেলে মাজি, আর জায়দুন হচ্ছে ইসিম। তাহলে আমরা পেলাম একটি ফেল এবং একটি ইসিম হয়েছে, আর যেহেতু ফেলটি প্রথম হয়েছে তাই তা হচ্ছে জুমলায়ে ফেলিয়া। তারপর দেখেন আল খাতিমা তথা উপসংহার। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণে কালামের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। আমরা এতক্ষণ বিস্তারিত আলোচনা করলাম আর আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় দেখেছি, তাই আমরা বুঝতে পারলাম আরবি ব্যাকরণে কালামের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। আজকের ভিডিওতে আমরা দেখলাম কালাম কাকে বলে, তা কত প্রকার এবং কি কি। আর আগামী ভিডিওতে আমরা দেখব এআরাব কাকে বলে, এআরাব কত প্রকার ও কি কি বিস্তারিত। আগামী ভিডিওর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।